আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, সালাতু এবং সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাদের ধারাবাহিক তাদাব্বুরের একানব্বইতম পর্ব, আজকের দ্বিতীয়তম পর্ব আমাদের একশো একানব্বই থেকে একশো পঁচানব্বই নং আয়াত সূরা আল ইমরানে আমরা তাদাব্বুর করব বিইযনিল্লাহ। তো আমাদের আজকে এই অংশের যে বিষয়বস্তুগুলো রয়েছে যেটা একটু দেখার চেষ্টা করি। তো দুটা বিষয়বস্তু, ন্যায়পরায়ণদের প্রার্থনা একশো একানব্বই থেকে চুরানব্বই নং আয়াতের বিষয়বস্তু এবং প্রার্থনার উত্তর একশো পঁচানব্বই নং আয়াতের বিষয়বস্তু। আমরা সরাসরি তাদাব্বুরে চলে যাই। রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো একানব্বই নং আয়াতে বলেন, আল্লাযীনা ইউযকুরুনা আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহর স্মরণ করে এবং আসমানসমূহ জমিনের সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে আর বলে, হে আমাদের রব, আপনি এগুলো অনর্থক সৃষ্টি করেননি, আপনি অত্যন্ত পবিত্র, অতএব আপনি আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। আয়াতের প্রথম অংশে যে আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ, যারা আল্লাহকে স্মরণ করে, কিভাবে? কিয়ামাও দাঁড়িয়ে, ওয়া কুউদাও হচ্ছে বসে, ওয়া আলা জুনুবিহিম এবং যখন তারা শুয়ে আছে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ এবং তারা আসমান এবং জমিন সমূহ নিয়ে চিন্তা করে, জমিন সমূহের সৃষ্টি নিয়ে চিন্তা করে। এবং কি বলে তারা? তখন বলে যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা, যে আমাদের রব, আপনি আমাদের এগুলো অনর্থক বাতিল কারণে সৃষ্টি করেননি, আপনি হচ্ছেন পবিত্র, আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। তো এটা সূরা আল ইমরানের শেষ দশ আয়াতের প্রথম আয়াত, যে দশ আয়াত বিখ্যাত দোয়া হিসাবে বিখ্যাত। তো সর্ব অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করা এবং সৃষ্টি, আল্লাহর যে সৃষ্টি রয়েছে তা নিয়ে চিন্তা ভাবনা করা, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই যে সৃষ্টি, আসমান জমিনের সৃষ্টি, যেটা কোরআনে অসংখ্যবার আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিনের সৃষ্টি, এর আগে আমরা দেখেছি আগের পর্বে, এই সৃষ্টি নিয়েই উল্লেখ করেছেন, তুলে ধরেছেন। কারণ আসমান জমিনের মাঝেই হচ্ছে সকল কিছু, আসমান এবং জমিন, তার মাঝেই মানুষ, জিন, পশু পাখি থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল পদার্থ, ম্যাটেরিয়ালস গুলো দিয়েছেন যা দিয়ে মানুষ বিভিন্ন বিষয় সৃষ্টি করেছে, সকল কিছুই কিন্তু এই আসমান জমিনের মধ্যে। তো এখানে অসংখ্য চিন্তা করার সুযোগ রয়েছে, দাঁড়িয়ে, বসে, শুয়ে।
এবং এগুলো আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক, বাতিল, এমনি এমনি সৃষ্টি করেন, যেমনটা নাস্তিক বা অ্যাগনোস্টিক যারা, তারা মনে করে যে আসলে অনর্থক কারণে সৃষ্টি হয়েছে, এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে, একটা বিগ ব্যাং হলো, হঠাৎ করে চলে আসলো, ডারউইনের থিওরি এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু মোটেও তা নয়। এবং তারা আল্লাহর প্রশংসা করে যখন আসলে দেখে যে রিয়ালাইজ করে যে এগুলো অনর্থক সৃষ্টি হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন কারণে সৃষ্টি করেছেন, সে কারণটা কি, যাতে মানুষ এবং জিন যাতে আল্লাহর ইবাদত করে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আমাদেরকে। তখন তারা বলে যে আপনি হচ্ছেন পবিত্র, আল্লাহর প্রশংসা করে। তারপর আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন কিসের থেকে, আযাব আগুনের শাস্তি থেকে, জাহান্নামের শাস্তি থেকে। সার কথা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি এবং সৃষ্টি জগতের উপর চিন্তা করে তার মাহাত্ম্য ও কুদরত সম্পর্কে অবগত হওয়া একটি মহৎ উচ্চ পর্যায়ের ইবাদত। সেগুলোর মধ্যে গভীর মনোনিবেশ করে তা থেকে কোনো শিক্ষা গ্রহণ না করা একান্তই নির্বুদ্ধিতা, যেটা নাস্তিকদের মধ্যে আমরা দেখতে পাই। উল্লেখিত আয়াতের শেষ বাক্যে আল্লাহর নিদর্শন সমূহ চিন্তা গবেষণা করার ফলাফল বাতলে দেওয়া হয়েছে। চিন্তা গবেষণা করলে কি হবে? তারপর আল্লাহর প্রশংসা করবে এবং আল্লাহর কাছে দোয়া করবে যাতে আমরা জান্নাতে দাখিল হতে পারি। এবং মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু মানুষ ভয়কে প্রায়োরিটি দেয় তার আনন্দের চেয়ে, যে কোনো খারাপ হোক এটা অ্যাভয়েড করতে চায়, কিছু ভালো পাই আর না পাই চলতেছে চলুক, কিন্তু খারাপ যাতে না। মানুষের নেচার হচ্ছে যে আসলে ক্ষতি অ্যাভয়েড করা মোর দেন কোনো লস গেইন করা, লস অ্যাভয়েড করা মোর দেন গেইনিং সামথিং। তো এই কারণে যে আসলে ফাকিনা আযাবান নার জাহান্নাম থেকে হতে রক্ষা করানো আল্লাহ জন্য দোয়া করা। তো এখানে বলা হয়েছে শেষ অংশে যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান ইলা আখিরি, যে শেষ পর্যন্ত, অর্থাৎ আল্লাহ তাআলা সীমাহীন সৃষ্টির উপর লোক যে লোক চিন্তা ভাবনা করে সে লোক সহজেই বুঝে যে বস্তু সামগ্রী আল্লাহ নিরর্থক সৃষ্টি করেননি, বরং এসবের সৃষ্টির পিছনে হাজারো তাৎপর্য নিহিত রয়েছে। সে সমস্তকে মানুষের সেবায় নিয়োজিত করে দিয়ে মানুষকে চিন্তা ভাবনা করার আমন্ত্রণ জানানো হয়েছে যে সমগ্র পৃথিবী তাদের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে এবং তাদের সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। সমগ্র পৃথিবী আল্লাহ মানুষের জন্য বা মানুষের কল্যাণের জন্য, এটা সূরা বাকারাতে আমরা পেয়েছি এবং সূরা জারিয়াতে পরবর্তীতে আসবে যে সমগ্র সৃষ্টি, এই যে সৃষ্টি মানুষ মানব জাতির যে সৃষ্টি, এটা হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, এটাই তাদের জীবনের লক্ষ্য। সুতরাং গোটা বিশ্ব সৃষ্টি নিরর্থক নয়, বরং সবই বিশ্ব স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের অসীম কুদরত ও হিকমতেরই প্রকৃষ্ট প্রমাণ। উবাইদ ইবনে উমাইর বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললাম, রাসূলের সবচেয়ে আশ্চর্য কি কাজ আপনি দেখেছেন তা আমাদেরকে জানান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আয়েশা, আমাকে আমার রবের ইবাদত করতে দাও। আমি বললাম, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে রাসূল, আমি আপনার পাশে থাকতে ভালোবাসি এবং যা আপনাকে খুশি করে তা করতে ভালোবাসি। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন এবং সালাত আদায়ে নিবিষ্ট হলেন ও কাঁদতে থাকলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কাঁদছেন অথচ আল্লাহ আপনার পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন, যেটা আল্লাহ রাসূল অঙ্গীকার দিয়েছেন, যেটা রাসূল বিশেষ বৈশিষ্ট্য যে তার কোনো আগের পরে কোনো গুনাহ আসলে রাখেনি, যেগুলো হচ্ছে সগীরা গুনাহ, সেগুলো আল্লাহ সবই ক্ষমা করে দিয়েছেন। উত্তরে তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? এ রাতে আমার উপর একটি আয়াত নাযিল হয়েছে যে যে ব্যক্তি তা তেলাওয়াত করলো এবং চিন্তা গবেষণা করলো না তার ধ্বংস অনিবার্য। তারপর তিনি এই আয়াতটি তেলাওয়াত করলেন, অর্থাৎ সূরা আলে ইমরান একশো একানব্বই নং আয়াত এবং পরবর্তী আয়াত যেটা আমার মনে হয় রাতে তেলাওয়াতের জন্য হাদিসে রয়েছে, যদি এখানে উল্লেখ করা হয়নি, তবে আমার মনে হয় এরকম বর্ণনা রয়েছে। আচ্ছা, পরবর্তী আয়াতে একই থিমে ন্যায়পরায়ণদের প্রার্থনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্নাকা মান তুদখিলা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের রব, আপনি কাউকেও আগুনে নিক্ষেপ করলে তাকে তো আপনি নিশ্চয়ই হেয় করলেন এবং জালেমদের কোনো সাহায্যকারী নেই। যে কেউ যদি দাখিল হয় আগুনে তাহলে তাকে কি করা হলো? হেয় করা হলো। মানে এটা হচ্ছে তার, সে আসলে তিরস্কৃত হলো আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা, রাইটফুলি। কারণ হচ্ছে যে একমাত্র জাহান্নামে চিরস্থায়ী তারাই হবে যারা হচ্ছে আল্লাহ নাফরমান, কাফির, মুশরিক যারা, তারাই। কোনো মুমিন ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে যাবে না। তার কারণে জাহান্নামের শাস্তিটা হচ্ছে একটা অপমান, যেটা হচ্ছে কাফিররা তাদের তাদের অর্জন, আল্লাহর নাফরমানি করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর সাথে শিরক করার মাধ্যমে। ওয়ামালিল যালিমিনা মিন আনসার, জালেমদের কোনো সাহায্যকারী নেই। তারা জুলুম করলো কোথায়? আমরা সাধারণত বাংলা ভাষায় বা জুলুমকে রিলেট করি হচ্ছে অন্যের উপর জুলুম করা, অত্যাচার করা। তো জুলুম কয়েক প্রকার, একটা নিজের নফসের সাথেও হয়, আল্লাহর আল্লাহর হক যেটা সেটার সাথেও হয়, এবং অন্যের উপরে যেটা বান্দার হক সেটার সাথেও হয়। তো এখানে মূলত হচ্ছে যে আসলে আল্লাহর যে হক, যে তার আল্লাহর হক কি তার ইবাদত করা সঠিকভাবে, এই ক্ষেত্রে জুলুম করা, এবং পরোক্ষভাবে তাতে নিজের নফসের উপরেও জুলুম করা। এবং এই যে জালিম, তার জন্য কোনো আখিরাতে সাহায্যকারী নেই। দুনিয়াতে কাফিররাও সাহায্য পায় অনেক ক্ষেত্রে, তাদের অনেক ভালো হয়, অনেক খারাপ হয়, কিন্তু আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেন, সেটা হচ্ছে আখিরাতের কনটেক্সটে, আখিরাতে কোনো সাহায্যকারী নেই।
অতঃপর পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আমাদের রব, আমাদেরকে এক আমাদের আমরা এক আহ্বায়ক ঈমানের দিকে আহ্বান করতে শুনেছি শুনেছি কি শুনেছি যে তোমরা তোমাদের রবের উপর ঈমান আনো, কাজেই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, আপনি আমাদের পাপ রাশি ক্ষমা করুন, আমাদের মন্দ কাজগুলো দূরীভূত করুন এবং আমাদেরকে সৎকর্মপরায়ণদের সহগামী করে মৃত্যু দিন। তো এটা হচ্ছে মূলত দোয়া, যে কারণে এই আয়াতগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে কয়েকটা বিষয় বলা হয়েছে যে আসলে আহ্বান শুনেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মূলত সাহাবায়ে কেরাম যেটা বলছেন, উনি কি বলা হয়েছে যে তোমরা ঈমান আনো, রবের উপরে ঈমান আনো, যে আমিনু বিরব্বিকুম, তখন ফাআমান্না, আমরা ঈমান এনেছি। তো এখন আল্লাহর কাছে দোয়া যে রব্বানা ফাগফির লানা যুনুবানা, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, এবং আমাদের মন্দ কাজ যেগুলো আছে সেগুলো দূরীভূত করুন। কাফফারা ইউকাফিরু থেকে যে দূরীভূত করা, যেখান থেকে আসলে কুফর আসছে, যে কারণে ঈমান চলে যায়, রিমুভ হচ্ছে। যাই হোক, ওয়া তাওয়াফানা মা'আল আবরার, এবং আমাদেরকে সৎকর্মপরায়ণদের সাথে মৃত্যু দিন। তাও তাওয়াফানা, তাওয়াফ মানে আমাদের বিদায় যেতে হয়, সেই বিষয়টা বোঝানো হচ্ছে। তো কয়েকটা বিষয় যাওয়া হয়েছে। তো কাতাদা কাতাদা রাহিমাউল্লাহ বলেন যে আল্লাহর পক্ষ থেকে যে আহ্বান শুনতে পেয়েছে তারা, তাতে তারা সুন্দরভাবে সাড়া দিয়েছে এবং এর উপর ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাআলা এখানে ইমানদার মানুষরা আল্লাহর আহ্বান শুনে সাড়া দিয়েছে এবং তখন তাদের কথা কি ছিল তা বর্ণনা করেছে। পক্ষান্তরে ইমানদার জিনরা, এখানে হচ্ছে এই আয়াতের কনটেক্সট হচ্ছে মানুষদের, মাত্র জিনরা যে আল্লাহর আহ্বান শুনে সাড়া দিয়েছে এটা সূরা জিনে এসেছে, সূরা নামলের শেষ দিকেও রয়েছে, সেখানে এসেছে সূরা জিনের প্রথম আয়াতের তর্জমা যে আমরা এক আশ্চর্য কোরআন শুনেছি যে সঠিক পথের দিশা দেয়, ফলে আমরা তাতে ঈমান এনেছি আর আমরা আমাদের রবের সাথে কাউকে শরীক করব না। সূরা জিনের এক নম্বর দুই নম্বর আয়াত। তো সাড়ার ব্যাপারে তাদের কোনো পার্থক্য না থাকলেও কথার মধ্যে পার্থক্য ছিল। জিনদের ওয়ার্ডিং আর হচ্ছে মুমিন দের মধ্যে, মানুষদের ওয়ার্ডিং এর মধ্যে পার্থক্য রয়েছে, যেটা সূরা আল ইমরানের আয়াত এবং সূরা জিনের আয়াত কম্পেয়ার করলে আমরা বুঝতে পারি। অতঃপর পরবর্তী আয়াতে সূরা আলে ইমরান একশো চুরানব্বই নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতাকা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আমাদের রব, আপনার রাসূলগণের মাধ্যমে আমাদেরকে যা দিতে প্রতিশ্রুতি দিয়েছেন তা আমাদেরকে দান করুন এবং কিয়ামতের দিন আমাদেরকে হেয় করবেন না, নিশ্চয়ই আপনি প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন। তো এখানেও আরেকটা দোয়া যে রাসূলের গণের মাধ্যমে রব্বানা ওয়া আতিনা আমাদেরকে দান করুন, মা ওয়াআদতাকা রুসুলিকা, যা রাসূলগণের মাধ্যমে আমাদেরকে ওয়াদা দিয়েছেন তা আমাদেরকে দান করুন, এবং ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমাদেরকে হেয় করবেন না। যে কিয়ামতের দিন যারা আসলে রাসূলগণের একটা চমৎকার বিষয় হচ্ছে কি, যে ব্যক্তি ঈমান আনবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামে দাখিল করবেন না, জান্নাতে দাখিল করবেন। তো ঈমানদারদের মধ্যেও যদি কারো গুনাহ খাতা থাকে, তাকে যদি ক্ষমা না করেন বা তার যদি দুনিয়াতে কবরে শাস্তি যদি না হয়, তাহলে তাদের শাস্তি আখিরাতে জাহান্নামের মাধ্যমে হতে পারে কবিরা গুনাহের কারণে। আর এমনি জেনারেল অবভিয়াসলি ইমানদাররা আখিরাতে জান্নাতে দাখিল করবে ওয়ান ওয়ে অর আনাদার। তো এই যে হেয় না করা, যেটা আমরা বললাম যে আসলে আগের আয়াতের কনটেক্সট রিলেভেন্ট, সেটা হচ্ছে যে কাফির এবং মুশরিকদের জন্য, মুনাফিকদের জন্য তারা একমাত্র হেয় হবে। এবং এখানে শেষে বলা হচ্ছে যে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, নিশ্চয়ই আপনি প্রতিশ্রুতি ব্যতিক্রম করেন, যে ওয়াদা রাসূলগণের মাধ্যমে মানুষকে, মানব জাতিকে, জিন জাতিকে আল্লাহ তাআলা দিয়েছেন যে যারা ঈমান আনবে তাদেরকে আল্লাহ হেয় করবেন না আখিরাতে, সেই প্রতিশ্রুতি কখনোই ব্যত্যয় হবে না, কারণ আল্লাহ তাআলা কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন। শেষের অংশটা যদিও অফ কন্টেক্সট, যে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, যে আজান শোনার পরে আজান শোনার পরে যে দোয়াটা রয়েছে ওই দোয়ার এক্সটেনশনে অনেক জায়গায় আমাদের দেশে বিশেষত সাবকন্টিনেন্টে এটা ব্যবহৃত হয়, যদিও এর বর্ণনাটা প্রশ্নবিদ্ধ, অনেক বড় মুহাদ্দিসগণ এটাকে দুর্বল করেছেন। যাই হোক, এটা একটা টপিক, এই কারণে শেষ অংশটা বিশেষত বিটিভিতে যখন আজানগুলা দেয় আগেকার ভিনটেজ শেষ অংশে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, এখান থেকে আসলে সেটা সংযোজন করা হয়েছে ওই হাদিসের সাথে। যাই হোক, অতঃপর পরবর্তী বিষয়বস্তু হচ্ছে যে প্রার্থনার উত্তর, যে আল্লাহ রাব্বুল আলামিন কি জবাব দিয়েছেন। এতক্ষণ তো আমরা যে প্রথম চারটা আয়াত দেখলাম, এটা হচ্ছে মুমিনদের প্রার্থনা, ন্যায়পরায়ণ যারা মুহসিনিনদের, তাদের প্রার্থনা কি ছিল। এখন হচ্ছে প্রার্থনার উত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার সাওয়াবাম মিন ইনদিল্লাহ ওয়াল্লাহু ইনদাহু হুসনুল ওয়াল্লাহু ইনদাহু হুসনুত সাওয়াব।
তারপর তাদের রব তাদের ডাকে সাড়া দিয়ে বললেন, নিশ্চয়ই আমি তোমাদের মধ্যে আমলকারী কোনো নর বা নারীর আমল বিফল করি না, তোমরা একে একে অপরের অংশ। কাজেই যারা হিজরত করেছে, নিজ ঘর থেকে উৎখাত হয়েছে, আমার পথে নির্যাতিত হয়েছে এবং যুদ্ধ করেছে ও নিহত হয়েছে, আমি তাদের পাপ কাজগুলো অবশ্যই দূর করব এবং অবশ্যই তাদেরকে প্রবেশ করাবো জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। এটা আল্লাহর কাছ থেকে পুরস্কার, আর উত্তম পুরস্কার আল্লাহরই কাছে রয়েছে। অনেকগুলো বিষয় এখানে এসেছে, আমরা সিলেক্টিভলি কয়েকটা বিষয় যদি অ্যাড্রেস করি। তো প্রথমে হচ্ছে যে ফাস্তাজাবা, জবাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিয়েছেন যে মুমিনদের যে ডাক, যে প্রার্থনা করেছিল। প্রথম হচ্ছে যে লা উদিউ আমালা আমিলিম মিনকুম, তোমাদের কারোই হচ্ছে কোনো আমলকে আল্লাহ রাব্বুল আলামিন বিফল করবেন না। বি it specific আল্লাহ বলছেন যে মিন যাকারিন আও উনসা, সে পুরুষ হোক অথবা নারী হোক, বা'দুকুম মিন বা'দ, তোমরা হচ্ছে একে অপরের অংশ। তারপরে ফাল্লাযিনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, যারা হচ্ছে হিজরত করেছে এবং যাদেরকে নিজেদের ঘর থেকে উৎখাত করা হয়েছে, উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি, যেখানে যারা হচ্ছে যুদ্ধ করেছে আল্লাহর পথে, যে ওয়া কাতালু ওয়া কুতিলু, যারা হত্যা করেছে এবং নিজেরা নিহত হয়েছে, যুদ্ধ বা কাতালু যদি হয় যুদ্ধ করেছে এবং নিজের নিজেরা নিহত হয়েছে। লাউ কাফিনা আনহুম সাইয়্যাতিহিম, তাদের সকল যে গুনাহ খাতাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবেন। এখানে হচ্ছে আরেকটা বিষয়, তার মানে কয়েকটা বিষয় যে কারো আমল যেমন বিফল হবে না, তেমনি ভাবে বিশেষ কয়েকটা যে আমল রয়েছে, হিজরত করা হোক ঘর থেকে উৎখাত করার মাধ্যমে, অথবা আল্লাহর পথে নির্যাতিত হওয়ার কারণে বা যুদ্ধ করে নিহত হওয়ার কারণে, এ সকল কিছুর কারণে রিওয়ার্ড হচ্ছে যে তাদের যে গুনাহগুলো রয়েছে সেগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং তাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। এগুলো হচ্ছে আল্লাহর তরফ থেকে প্রতিদান এবং আল্লাহর পুরস্কারই হচ্ছে উত্তম পুরস্কার। দুনিয়ার পুরস্কার না, এটা হচ্ছে আখিরাতের পুরস্কার। দুনিয়াতে সবসময় কেউ পুরস্কারের উপর থাকবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলটিমেট রিওয়ার্ডটা রেখেছেন আখিরাতে মুমিন বান্দাদের জন্য। তো এ আয়াতের আমরা যদি কয়েকটা বিষয় অগ্রগতি দেখার চেষ্টা করি তাফসীর থেকে, যে ইবনে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ তাআলা মহিলাদের হিজরত সম্পর্কে কোনো কিছু বলেন না কেন? তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, যেখানে আয়াতে স্পেসিফিকলি মহিলাদের কথা কিন্তু এসেছে। সাধারণত আমভাবে থাকলে ওইটা নারী পুরুষ উভয় ক্ষেত্রে প্রযোজ্য হয়। যদি বিশেষ কোনো জেন্ডারের জন্য হয় তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পেসিফাই করে, তবে আমভাবে কোনো স্টেটমেন্টের মধ্যে সাধারণত এরকম স্পেসিফাই করা হয় না। তবে শানে নুজুল থেকে আমরা যেটা বুঝতে পারছি, যেহেতু ব্যাপারটা উঠে এসেছে যে কেন মহিলাদের হিজরতের বিষয়টা আসেনি, তার কারণে এখানে স্পেসিফিকলি নারী এবং পুরুষ দুইটাই স্পেসিফাই করা হয়েছে। নর্মালি এভাবে করা হয় না, যে কোনো রুলিংসটা নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য হয় যতক্ষণ না স্পেসিফাই করা হচ্ছে, এবং রিওয়ার্ড গুলো বা পানিশমেন্ট গুলো সেম। যাই হোক, দ্বিতীয় বিষয় হচ্ছে যে আল্লাহর হকের বেলায় যে সমস্ত ত্রুটি বা গাফিলতি বা পাপ হয়ে থাকবে তা হিজরত ও শাহাদাতের মাধ্যমে মাফ হয়ে যাবে। এটা হচ্ছে যে গুনাহ মাফ হবে যেটা আল্লাহ বললেন, এটা কোন গুনাহ মাফ হবে কোশ্চেন হচ্ছে। তো আল্লাহর হক যেটা আমরা বললাম এর আগে, আল্লাহর হক এগুলো মাফ হয়ে যাবে, কারণ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ঋণ বা ধারকে এ থেকে পৃথক করে নিয়েছেন যে ঋণ বা ধার যেটা, এটা হচ্ছে বান্দার হক। তাহলে বান্দার হক থেকে ক্ষমা পাওয়ার নিয়ম কি তাহলে? নিয়ম হচ্ছে যে স্বয়ং যে পাওনাদার বা তার উত্তরাধিকারীদেরকে প্রাপ্য পরিশোধ করে দিবে অথবা তাদের কাছ থেকে ক্ষমা করিয়ে নিবে। এটা হচ্ছে ঋণের কন্টেক্সটে বা অন্য কোনো জুলুম থাকলেও কিন্তু ওই বান্দার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, বা কোনো পাওনা থাকলে সেটা ফেরত দিতে হবে। অবশ্য যদি কারো প্রতি আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ করে পাওনাদারকে রাজি করিয়ে দেন, তবে তা স্বতন্ত্র ব্যাপার। আসলে কারো যদি যদি আল্লাহ স্পেশালি তার উপর দয়াবান হন এবং যে পাওনাদার আছে তার অন্তরে আসলে তার প্রতি ভালো ইয়া সৃষ্টি করে দেন, যে কারণে সে ক্ষমা করে দেয়, হ্যাঁ, তার কারণে সেটা হচ্ছে অবভিয়াসলি ইউনিক কেস যে আল্লাহ তার জন্য করেছে। তো এটা হচ্ছে আমাদের এই আয়াতের উপরে তাদাব্বুর। আমরা পরেরটা শুরু করার কথা হচ্ছে এগারোটাতে, তবে এখানে এই অংশটা এখানেই শেষ করছি। পরবর্তী লিঙ্কে হচ্ছে বিরানব্বই নং আয়াত যেটা রয়েছে, সরি বিরানব্বই নং যে পর্ব, ওইটা আমরা এখন শুরু করবো দুই মিনিটে ইনশাআল্লাহ।